প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি তোমাদের আর পরীক্ষার বেশি দিন কিন্তু বাকি নেই। এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা কিন্তু জোর কদমে তোমরা কিন্তু টেস্ট পেপার ভালো করে প্র্যাকটিস করছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, টেস্ট পেপার প্র্যাকটিস করতে করতে তোমরা একটা জিনিস খুব নজরের সহিত একটুখানি দেখে নিও তো, এবছর তোমাদের বাংলা যে কবিতা থেকে কোন প্রশ্ন বারবার রিপিট হচ্ছে, অর্থাৎ কোন কবিতা দুটো খুব ইম্পর্ট্যান্ট। আমরা কি জানি তোমাদের কবিতা রয়েছে কি, অশোকী একজন, আয়ারও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, অভিষেক, প্রলয়োল্লাস, সিন্ধু তীরে এবং অস্ত্রের বিরুদ্ধে গান। এই সবগুলো কবিতা তুমি যদি ভালো করে পড়তে যাও এবং এই প্রতিটা কবিতার ভিতরে অত্যধিক গুরুত্বপূর্ণ তিন মার্কের পাঁচ মার্কের প্রশ্ন তুমি যদি পড়তে যাও, তাহলে কিন্তু একটু তোমার সমস্যা হবে এবং তুমি একটু গুলিয়ে ফেলবে। কিন্তু দেখো, আমরা এতগুলো কবিতা তো আমাদের পড়ার দরকার নেই, প্রত্যেকটা কবিতা শর্ট কোয়েশ্চেনগুলো ভালো করে পড়লেই হয়। আমরা যদি বিগত দু বছরের প্রশ্ন ভালো করে দেখি, অর্থাৎ দু হাজার তেইশ সাল এবং দু হাজার বাইশ সাল ও দু হাজার কুড়ি সাল, এই তিনটে বছরের প্রশ্ন যদি একটু ভালো করে দেখি, তাহলে কিন্তু আমি পরিষ্কার বুঝতে পারবো এবছর কোন কবিতা থেকে তোমাদের তিন মার্কের এবং পাঁচ মার্কের প্রশ্ন আসবে। আজকের ভিডিওটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করো, একটা কবিতা তোমাদের সামনে তুলে ধরবো। চলো বন্ধুরা, এই একটা কবিতা থেকেই তোমাদের তিন মার্কের প্রশ্ন হবে এবং আর একটা কবিতা বলবো যে কবিতা থেকে তোমাদের পাঁচ মার্কের প্রশ্ন হবে। সেই জন্য সব ভিডিওটা তোমাদের কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে এবং কেন প্রশ্ন আসবে সেটা তোমাদের সামনে আমি ব্যাখ্যা করে দেবো। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা টেস্ট পেপার প্র্যাকটিস করতে করতে অলরেডি তিন মার্কের পাঁচ মার্কের কোন প্রশ্নগুলো আসছে পরীক্ষায়, কোন কবিতা থেকে প্রশ্ন আসছে তোমরা কিন্তু অলরেডি বুঝে ফেলেছো। আমার কথার সঙ্গে আজকে মিলে যায় কিনা সেটা একটুখানি মিলিয়ে নাও, কারণ আমি যখনই কোনো সাজেশন তোমাদের সামনে নিয়ে আসি সেটা সায়েন্টিফিক্যালি বিগত বছরের প্রশ্নগুলো যাচাই বাছাই করে টেস্ট পেপারটা ভালো করে দেখে তারপরে তোমাদের সামনে কিন্তু তুলে ধরি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি বিগত বছর দেখি, অর্থাৎ আগের বছর দু হাজার তেইশ সাল দেখি, তাহলে আমরা কি দেখবো, আয়ারও বেঁধে বেঁধে থাকি, অস্ত্রের বিরুদ্ধে গান, আফ্রিকা অভিষেক থেকে তোমাদের তিন মার্কের পাঁচ মার্কের প্রশ্ন চলে এসেছে। তাহলে এই বছর এখান থেকে কোনো প্রশ্ন আসবে না পরীক্ষায়, হান্ড্রেড পার্সেন্ট আসবে না। এখান থেকে শর্ট কোশ্চেন আসতে পারে, কিন্তু তিন মার্কের পাঁচ মার্কের প্রশ্ন আসবে না, কারণ বাকি যে কবিতাগুলো রয়েছে তারা কি অপরাধ করেছে। এছাড়াও আমি যদি দু হাজার বাইশ দেখি, দু হাজার কুড়ি দেখি, এই পরিসংখ্যানগুলো ভালো করে দেখে আমি তোমাদের সামনে বলছি, এবছর অশোকে একজন, তোমার প্রলয়োল্লাস এবং সিন্ধু তীরে, এই তিনটে কবিতা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা টেস্ট পেপারটা ভালো করে প্র্যাকটিস করছি, স্কুলের টেস্ট পেপারটা যখন হাতে পাবো তখন স্কুলের টেস্ট পেপারটা ভালো করে প্র্যাকটিস করব, তার সঙ্গে সঙ্গে যে কবিতা, যে গল্প, যে প্রশ্নগুলো, বড় প্রশ্ন ছোট প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো মাঝে মধ্যে রিভিশন দেবো, তাহলেই ফাইনাল পরীক্ষার আগে আমার প্রস্তুতি কমপ্লিট হবে এবং তার সঙ্গে সঙ্গে আমি দুর্দান্ত রেজাল্ট করতে পারবো।
তো প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, mamun sir প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সুন্দরভাবে তোমাদের সামনে কিন্তু ব্যাখ্যা করে তুলে দেয়, যাতে তোমাদের ভিতরে কোনো কনফিউশন না থাকে। তোমরা সেই প্রশ্নগুলো পড়ে যাবে আর হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি সেই প্রশ্নগুলো তোমরা কমন পাবেই পাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য যদি কবিতা থেকে আমাকে জিজ্ঞাসা করো, প্রলয়োল্লাস থেকে তিন মার্ক পাঁচ মার্কের প্রশ্ন আসবেই। সিন্ধু তীরে কবিতাটা খুব ভালো করে দেখে যাও। আর এক্সট্রা একটা কবিতা বলছি, সেটা হলো অসুখী একজন। ব্যাস, বাকি যে কবিতাগুলো আছে সেখান থেকে কেবলমাত্র শর্ট কোশ্চেনগুলো পড়ে যাও। তুমি এই তিনটে কবিতা একটু ভালো করে দেখে যাও, এই তিনটে কবিতা থেকে তিন মার্কের পাঁচ মার্কের প্রশ্নগুলো ভালো করে দেখে যাও। আমি তোমাকে টু হান্ড্রেড পার্সেন্ট শিওর দিচ্ছি, এখান থেকেই তিন মার্কের পাঁচ মার্কের প্রশ্ন পাবে। তুমি টেস্ট পেপারটা খুলে দেখো, সেই টেস্ট পেপারে দেখবে অধিকাংশ প্রশ্নে তিন মার্কের পাঁচ মার্কের প্রশ্ন এসেছে তোমাদের অশোক একজন, তোমাদের সিন্ধু তীরে এবং তোমাদের প্রলয়োল্লাস কবিতা থেকে। কারণ অন্য যে কবিতাগুলো রয়েছে সেখান থেকে কিন্তু দু হাজার তেইশ সালে প্রশ্ন চলে এসেছে, দু হাজার বাইশ সালে এসেছে, দু হাজার কুড়িতেও চলে এসেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেরি করবো না। এইবার কথাটা হচ্ছে যে স্যার এমন প্রশ্ন আসলো এই কবিতাগুলো থেকে যেগুলোর উত্তর আমরা লিখতে পারছি না, তার জন্য তোমাদের জন্য এই কবিতাগুলো থেকে অর্থাৎ প্রলয়োল্লাস, সিন্ধু তীরে এবং এক্সট্রা একটা কবিতা বলেছি অশোক একজন, এই তিনটে কবিতা থেকে কোন প্রশ্নগুলো বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরে আসতে পারে, অর্থাৎ আমি যে প্রশ্নগুলো আজকে তোমাদের সামনে তুলে ধরবো এই প্রশ্নগুলো পড়ে ফেললে যে প্রশ্নই আসুক না কেন পরীক্ষায় সেই প্রশ্নের উত্তর তুমি কিন্তু সুন্দর করে লিখতে পারবে। তো চলো বন্ধুরা, দেরি করবো না। আমাদের চ্যানেলের বাকি সাজেশনের ভিডিওগুলো যদি এখনও না দেখে থাকো তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে রয়েছে। আমরা অলরেডি কিন্তু টেস্ট পরীক্ষার আগে তোমাদের ফাইনাল পরীক্ষার সমস্ত সাজেশন আমরা কিন্তু দিয়ে দিয়েছি। এছাড়াও তোমাদের গল্প থেকে অনুরূপ একটা গল্প তোমাদের সামনে তুলে ধরেছিলাম, সেখান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরেছি অলরেডি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেই ভিডিওটা না দেখলে অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করো, প্লে লিস্ট দেখো, মাধ্যমিক দু হাজার চব্বিশ সাজেশনের প্লে লিস্টে সমস্ত ভিডিও তোমাদের জন্য কিন্তু রয়েছে। তো আর দেরি করবো না, চলো ঝটপট করে এবার প্রশ্নগুলো দেখে নিই, যে প্রশ্নগুলো এই ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত বারবার তোমাকে রিভিশন দিতেই হবে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব তোমাদের অশোকে একজন। এই অশোকে একজন থেকে তোমাদের যে প্রশ্নগুলো অত্যধিক গুরুত্ব সহকারে, যদিও অশোকে একজন কবিতাটা তোমাদের এক্সট্রা হিসেবে রাখছি, তোমরা প্রলয়োল্লাস এবং সিন্ধু তীরে ভালো করে দেখে যাবে। অশোকে একজন থেকে প্রথম তিন মার্কের যে প্রশ্ন সেটা হলো এক নম্বর, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার মৃত্যু হলো না কেন? মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দুই নম্বর, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটির অপেক্ষার তাৎপর্য লেখো। তিন নম্বর, সমস্ত সমতলে ধরে গেল আগুন, সমতলে আগুন ধরার কারণ কি, এর ফল কি হয়েছিল, অত্যন্ত গুরুত্ব সহকারে পড়তে হবে। আর চার নম্বর, আমি তাকে ছেড়ে দিলাম, কবি কাকে ছেড়ে দিলেন, তাকে তিনি কিভাবে রেখে এসেছিলেন। তাহলে এই যে চারটে প্রশ্ন বলছি, অশোক একজন থেকে তিন মার্কের জন্য অত্যন্ত গুরুত্ব সহকারে পড়ে ফেলো। এবার চলো আমরা দেখে নিই, এখান থেকে যদি পাঁচ মার্কের প্রশ্ন আসে তাহলে পড়বে এক নম্বর, অশোকে একজন কবিতায় যে যুদ্ধের ভয়ঙ্কর রূপ প্রকাশ পেয়েছে তা আলোচনা করো।
তাই না? আমরা পুরো কবিতার ভিতরে যুদ্ধের যে ভয়ঙ্কর রূপ সেটা কিন্তু আমরা দেখতে পারি। তাহলে এটাই কিন্তু কোর প্রশ্ন, অর্থাৎ অর্থাৎ সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুই নম্বর, সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে, কোন কবিতার অংশ মন্তব্যটি তাৎপর্য লেখো। এটা মোটামুটি ইম্পর্টেন্ট, দেখে যেও। এবার আমরা দেখে নেবো সবথেকে গুরুত্বপূর্ণ কবিতা এবছর তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য। এখান থেকে তিন মার্ক পাঁচ মার্ক একটা প্রশ্ন পাবেই পাবে। চলো এক নম্বর তিন মার্কের প্রশ্ন যেটা পড়বে খুব ভালো ভালো করে, সেটা হলো তোরা সব জয়ধ্বনি কর, তোরা কারা, তাদের জয়ধ্বনি করতে বলা হচ্ছে কেন? টেস্ট পেপারে এই প্রশ্নটা কিন্তু বারংবার রিপিট করা হয়েছে। দুই নম্বরে, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরের জটায় শিশু চাঁদের কর, এই দুই চিত্রকল্পের মেলবন্ধনের স্বরূপ বুঝিয়ে দাও। তিন নম্বর, আসছে নবীন জীবনহারা অসুন্দরকে ছেদন করতে, উদ্ধৃতিটির তাৎপর্য লেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর চার নম্বর, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, ভেঙে আবার গড়ার বিষয়টি বুঝিয়ে দাও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর পাঁচ মার্কের জন্য এই কবিতায় আমরা দেখতে পারি কবি একদিকে ধ্বংসের চিত্র এঁকেছেন, অন্যদিকে আবার আশার বাণী ধ্বনিত হয়েছে। অর্থাৎ প্রলয়োল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে। প্রসঙ্গটি কবিতা অবলম্বনে আলোচনা করো, অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে যাও। আর যেটা বিগত দুই তিন বছর প্রশ্ন আসেইনি সেটা হলো আমাদের সিন্ধু তীরে কবিতা। তাহলে সিন্ধু তীরে কবিতা থেকে এবছর তিন মার্ক বা পাঁচ মার্কের একটা প্রশ্ন আসছেই আসছে। আর এখানে তোমাদের বড় প্রশ্নের সংখ্যা খুব কম, কয়েকটা প্রশ্ন পড়ে গেলে এখান থেকে একটা কমন পেয়ে যাবে। চলো তিন মার্কের জন্য আমরা দেখে নেবো এক নম্বর, পঞ্চকন্যা পায়লা চেতন, পঞ্চকন্যা কারা, তারা কেন অচেতন ছিলেন? দুই নম্বর, বিধি মোরে না করো নৈরাশ, কার প্রার্থনা, এমন প্রার্থনার কারণ কি? তিন নম্বর, বিস্মিত হইল বালা, বালা কে, তারা বিস্ময়ের কারণ কি ছিল? আর পাঁচ মার্কের প্রশ্ন, পঞ্চকন্যা পায়লা চেতন, পঞ্চকন্যা কিভাবে চেতন পেল, এটা তিন মার্ক এবং পাঁচ মার্ক উভয়ের জন্যই ভালো করে পড়ে রাখবে। এটা দেখো টেস্ট পেপারে এই প্রশ্নটা খুব বারবার কিন্তু রিপিট করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা টেস্ট পেপারটা ভালো করে প্র্যাকটিস করো, তার সঙ্গে সঙ্গে একটু ফাঁকা টাইমে এই তিনটে কবিতার প্রশ্ন মাঝে মধ্যে একটু রিভিশন দাও, ফাইনাল পরীক্ষার আগে দেখবে তোমাদের প্রস্তুতি দুর্দান্ত আকারে হয়ে গেছে। তো অল the best, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য একটা টপিক অন্য একটা ভিডিওতে।